পরিবারের সদস্যদের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার আশায় পাড়ি জমান স্বপ্নের শহর ঢাকায়। কিন্তু কে জানত তারা একে একে ঘরে ফিরবেন কফিনবন্দী হয়ে। বলছি চব্বিশের গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে প্রাণ হারানো ভোলার ছেচল্লিশ জন যুবকের কথা। গণ অভ্যুত্থান চলাকালে পদদলিত হয়ে ও পুকুরে ডুবে প্রাণ হারায় আরও দুজন। নিহত আটচল্লিশ জনের অধিকাংশই ছিলেন দিনমজুর। সেসব স্বজন হারানোর এক বছর পূর্ণ হলেও শহীদ পরিবারের সদস্যদের গগনবিদারী কান্না আজও থামেনি।
শেখ হাসিনা যেদিন গেছে এদিন এই বিয়েল তিনটায় মারা গেছে, আমি খবর শোনেন নাই। আমি কি এর মধ্যে খবর আমার আইয়া পড়ছে, তিনটার মধ্যে খবর আইছে আমার ছেলে গুল্লিতে মারা গেছে যাত্রাবাড়ি।
আমার ছেলে শামীম দেশের লেগা জীবন দিছে, এখন দেশের লেগা জীবন দিছে আমার ছেলে। এখন ছেলে আমার নাতি আছে তিনজন ছোট ছোট। এখন আমার ছেলে থাকলে আমার এই নাতিকে ভবিষ্যৎ করতো। এখন তো আর আমার ছেলে দেশের লেগা জীবন দিছে, এখন ছোট ছোট নাতি, এখন তার আমার সংসার তার কেউ নাই।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
পরিবারকে না জানিয়ে ঢাকায় আন্দোলনে গুলিতে নিহত হন মোহাম্মদ রনি। আদরের সন্তানের কথা মনে পড়লেই কবরের কাছে ছুটে যান তার বাবা মোহাম্মদ হারুন। দু চোখের পানি ছেড়ে দুহাত তুলে আল্লাহর দরবারে ছেলের জন্য ফরিয়াদ করেন।
তখন সারা বাংলাদেশে আন্দোলন চলে, ওরে ঢাকা যাইতে না বলছে, তারপরেও ঢাকা গেছে। ঢাকা যায় শহীদ হইয়া বাড়িতে ফিরে আসছে। বাইরের বই কাগজপত্র জিনিস দেখলে অনেক কষ্ট লাগে, বাবা কান্না করে, মায়ে কান্না করে, ঘরের মধ্যে খুব কষ্ট লাগে ভাইয়ের জন্য।
তবে আমরা এই স্বাধীনটা ঠিক মতন আমার দেশে পাই নেই। কিসের স্বাধীন হয়েছে? কোনো স্বাধীন দেখি নেই, কোনো কিছু দেই না, হুদা স্বাধীন। ওরে মারে, ওরে ওই চাঁদাবাজি করে, ওই গুলি করে, ওই মারামারি করে, ওই কাটাকাটি করে।
ছেলের চিকিৎসা না করাতে পারার আক্ষেপ তিলে তিলে শেষ করছে চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার নজরুলনগর ইউনিয়নের শহীদ হাসনাইনের মা হাসিনা বেগমকে।
গুলি খায় সে মারা গেছে। মারা যাওয়ার পর আমরা মেডিকেল হাসপাতাল নিয়ে ভর্তি করছি। সেখান থেকে কোনো চিকিৎসা দিচ্ছে না, চিকিৎসা বন্ধ করে রাখছে। তাদের আমার বলছে যে চরত দিতে নিতাম, চরত কাছে থেকে নিয়ে নেওয়া তারা সরকারি সিল মেরে দিছে যে ডেড বডি।
একদিকে স্বজন হারানোর বেদনা, অন্যদিকে শহীদ পরিবারের অনিশ্চিত ভবিষ্যৎ। এদিকে গণহত্যায় জড়িতদের বিচারের দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় ও শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে না উঠায় ক্ষোভ স্বজনদের।
আমার ছেলে নির্মমভাবে হত্যা করছে, গুলি করে মারছে। আমার ছেলের আমি বিচার চাই।
কিন্তু আজ পর্যন্ত আমার কোনো আসামি ধরা হয় নাই।
আমরা হতাশার সাথে বলতে চাই যে আমাদের এই শহীদদের এবং আহত ভাইদের আমাদের যথাযথ মর্যাদা আমরা দিতে পারি নাই। আজকে বাংলাদেশের দায়িত্বশীল যারা রয়েছেন সবাই কেউ হয়তো বা নির্বাচন নিয়ে ব্যস্ত, কেউ সংস্কার নিয়ে ব্যস্ত, কেউ দল নিয়ে ব্যস্ত। আমরা মনে হয় আমাদের জুলাইয়ের ভাইদের কথা ভুলে গিয়েছিলাম, আমাদের এই শহীদদের কথা আমরা ভুলে গিয়েছি। তাদেরকে নিয়ে আমরা কেউ ব্যস্ত নাই, আমরা ব্যস্ত নাই আমাদের বিচারের কার্যক্রম। আমরা শুধু মুখে মুখে বিচারের কথা শুনি, এখনও দৃশ্যমান কোনো আমরা বিচার দেখি নাই।
তবে ভোলার আটচল্লিশ শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় কাজ করছেন ভোলার জেলা প্রশাসন।
এই জেলায় সর্বোচ্চ আটচল্লিশ জন শহীদ হয়েছেন, তারা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, তাদের প্রতিটি পরিবারের খোঁজখবর আমরা রাখছি এবং সরকারিভাবে, বেসরকারিভাবে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ তাদেরকে যে কোনো প্রয়োজনে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং ভবিষ্যতে এই সহযোগিতা অব্যাহত থাকবে।
নিহত আটচল্লিশ জনের মধ্যে রয়েছেন ভোলা সদর উপজেলার বারো জন, দৌলত খানের তিনজন, বোরহানউদ্দিনের নয় জন, লালমোহনের এগারো জন, চরফ্যাশনের বারো জন ও তমুজউদ্দিনের একজন। এর মধ্যে উনিশ জুলাই একদিনেই প্রাণ হারান তেরো জন, চার আগস্ট সাত জন এবং পাঁচ আগস্ট আট জন। শারমিন নিশু, Dhaka পোস্ট।